আইন মানে সাধারণত আমরা বুঝি শৃঙ্খলা, নিয়ম কানুন আর শাস্তি, কিন্তু পৃথিবীর সব আইন যুক্তিসঙ্গত হয় না। আসলে কিছু দেশে এমন সব আইন আছে যেগুলো শুনলে আপনার হাসতে ইচ্ছা করবে, আবার প্রশ্ন জাগবে এমন আইন কানুন কি বাস্তবে সম্ভব? আজকের এই ভিডিওতে আমরা ঘুরে আসবো পৃথিবীর নানা দেশ থেকে, জানবো সেই দেশের অদ্ভুত সব আইন কানুন যেগুলো শুনলে আপনার মাটিতে গড়াগড়ি করতে ইচ্ছা করবে।
अभी मजा आएगा ना।
জাপান বিশ্বের সবচেয়ে স্বাস্থ্য সচেতন দেশগুলোর মধ্যে একটি হলো জাপান। এই দেশে মোটা হওয়া একটি আইনত দণ্ডনীয় অপরাধ। এদেশে 2008 সালে চালু করা হয় দ্য মেটাবো ল। এই আইনে বলা হয় 40 থেকে 74 বছর বয়সী পুরুষদের কোমরের মাপ 33.5 ইঞ্চির বেশি হতে পারবে না, আবার নারীদের কোমরের মাপ 35.4 ইঞ্চির বেশি হতে পারবে না। যদি সেটি হয় তাহলে সেটি আইন ভঙ্গ হয়েছে বলে গণ্য করা হবে। এই আইনের পিছনে গল্প হচ্ছে জাপানে ডায়াবেটিস, হার্ট অ্যাটাক, স্থূলতার কারণে স্বাস্থ্য খরচ প্রতিনিয়ত বাড়তে ছিল। সরকার ভেবেছিল মানুষকে বাধ্য করলে তারা ডায়েট মেনে চলবে। কল্পনা করুন, বাংলাদেশে যদি হঠাৎ কোমরের মাপ দেখে পুলিশ জরিমানা গুনতে শুরু করে তাহলে এদেশের ঘুষ খাওয়া মানুষদের অবস্থা কি হবে? সিঙ্গাপুর আধুনিক বিশ্বের অন্যতম উন্নত রাষ্ট্রগুলোর মধ্যে একটি হলো সিঙ্গাপুর। সিঙ্গাপুরে চুইংগাম চিবানো বা বিক্রি করা আইনত দণ্ডনীয় অপরাধ। 1992 সালে এই আইন চালু করা হয় এবং কারণ হিসেবে বলা হয় মানুষ রাস্তায় চুইংগাম ফেলতো, দরজা আটকে যেত, ট্রেন নষ্ট হতো। অতঃপর সরকার এই আইনে এতটাই সিরিয়াস হয় যে এয়ারপোর্টে ঢোকার সময়ও কড়াভাবে চেক করা হতো মানুষের কাছে চুইংগাম আছে কিনা। অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া রাজ্যে বহু বছর ধরে একটি আইন ছিল, আপনি নিজে নিজে বাল্ব বদলাতে পারবেন না। অর্থাৎ আপনার বাড়ির বাল্ব বদলানোর জন্য একজন দক্ষ অভিজ্ঞ ইলেকট্রিশিয়ান ছাড়া আপনি নিজে বাল্ব পরিবর্তন করতে পারবেন না। কারণ হিসেবে বলা হয় বিদ্যুৎ সৃষ্ট দুর্ঘটনা এড়ানোই ছিল এই আইনের মূল লক্ষ্য। যদিও এই আইন এখন কিছুটা শিথিল করা হয়েছে, তবুও এই আইন একসময় এতটাই আলোচিত ছিল যে বিদেশিরা সবসময় সংবাদ মাধ্যমে এই আইন নিয়ে মজা নিত। তারা বলতো, ভিক্টোরিয়ার আলো নিভলে অন্ধকারেই বসে থাকুন যতক্ষণ না পর্যন্ত দক্ষ অভিজ্ঞ ইলেকট্রিশিয়ান আসে।
समझ रहे हो?
গ্রিস। গ্রিসের পর্যটকরা যদি অ্যাথেন্সের অ্যাক্রোপলিসের বা অন্য কোনো প্রাচীন স্থানে যান, সেখানে হাই হিল পরে তারা ঢুকতে পারবেন না, কারণ সেখানে হাই হিল পরে ঢোকা সম্পূর্ণ নিষিদ্ধ। কারণ দাঁড়ালো হাই হিলের কারণে প্রাচীন মার্বেল পাথরে ক্ষতি হচ্ছিল। 2009 সালে এই আইন চালু করা হয়। শুধুমাত্র তাই নয়, ঐতিহাসিক স্থানে খাবার খাওয়া এমনকি বড় ব্যাগ নিয়ে ঢোকাও গ্রিসে নিষিদ্ধ। অর্থাৎ প্রাচীন ঐতিহ্য রক্ষার ক্ষেত্রে গ্রিস বেশ কঠোর অবস্থানে রয়েছে। আর আমাদের দেশের প্রাচীন ঐতিহ্য দূরে থাক, বাঙালি পাথর পর্যন্ত চুরি করে নিয়ে পর্যটন স্পট দখল করে ফেলে।
मजा आया।
ভেনিস, ইতালি। ভেনিসের সেন্ট মার্ক স্কোয়ারে একসময় হাজার হাজার কবুতর ঘুরে বেড়াতো। পর্যটকরা ছবি তোলার জন্য তাদেরকে খাবার দিত এবং তারা সুন্দর সুন্দর ছবি তুলতো। এতে করে কবুতরের সংখ্যা বেড়ে যায় এবং কবুতরের সংখ্যা এতটাই বেড়ে যায় যে ঐতিহাসিক স্থানগুলো নষ্ট হতে শুরু করে। তাই 2008 সালে শহর কর্তৃক কবুতরকে খাওয়ানো সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়। আজ সেখানে কবুতরকে এক টুকরো রুটি দিলেও আপনার কয়েক পাউন্ড পর্যন্ত জরিমানা গুনতে হতে পারে। এই আইন ভেনিসের অর্থনীতির জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটি আইন ছিল, কেননা ভেনিস শহরটি সম্পূর্ণই চলে পর্যটকের উপর। সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড পৃথিবীর অন্যতম সুখী দেশগুলোর মধ্যে একটি। সুইজারল্যান্ডে প্রতিবেশীদের শান্তি খুবই গুরুত্বপূর্ণ। অনেক অ্যাপার্টমেন্টের আইনে বলা হয়েছে রাত 10টার পর টয়লেটে ফ্ল্যাশ করা যাবে না, কারণ এতে শব্দের কারণে অন্যদের ঘুমে ক্ষতি হতে পারে। এছাড়া সুইজারল্যান্ডের আরেকটি অদ্ভুত আইন রয়েছে, আপনি যদি কোনো পোষা প্রাণী রাখেন তবে একটি মাত্র প্রাণী রাখা সেটা আপনার জন্য অপরাধ। যেমন আপনি কোনো একটি টিয়া পাখি পালবেন, তবে সেটি আপনি একটা পালতে পারবেন না, অবশ্যই তার সাথে একজন সঙ্গী রাখতে হবে, কেননা ওই দেশের সরকার মনে করেন একটি প্রাণী একা বসবাস করতে কষ্ট ভোগ করে। থাইল্যান্ড। থাইল্যান্ডে কারো পকেট থেকে টাকা পড়ে গেলে সেটাকে থামাতে পা দিয়ে চাপা দেওয়া মারাত্মক ধরনের অপরাধ। থাই মুদ্রাতে রাজার ছবি থাকে, আর রাজার প্রতি অসম্মান করলে শাস্তি ভোগে জেল পর্যন্ত হতে পারে। এমনকি থাইল্যান্ডের রাজপরিবার নিয়ে মজা করাও আইনত বিরুদ্ধে। ইউটিউবে যদি কেউ রাজাকে নিয়ে কৌতুক করে তাকে গ্রেফতার করা হয়। এমনকি থাই মানুষ রাজার প্রতি ভয় এবং শ্রদ্ধা দুটি অনুভব করে, কেননা বাংলাদেশ ছাড়া পৃথিবীর সব দেশের মানুষই স্বৈরাচারকে ভয় পায়। ডেনমার্ক। ডেনমার্কে এখনো চালু আছে এক পুরনো আইন, যদি কোনো মানুষ আপনার গাড়ির নিচে থাকে তবে সেই গাড়ি আপনি স্টার্ট দিতে পারবেন না। আইনটি অনেক পুরনো সময়ের, যখন রাস্তায় বেশি বেশি দুর্ঘটনা ঘটত। যদিও বাস্তবে আজকাল খুব একটা এই আইনের প্রয়োগ করা হয় না, তবে আইনের বইতে এখনো নিয়মটি বেশ ভালোভাবেই লেখা আছে। অনেকে বলেন এটি বিশ্বের সবচেয়ে অব্যবহারযোগ্য আইনগুলোর মধ্যে একটি, তবে এই আইনের ব্যাখ্যা কি সেটা আমার আজও জানা নেই। কানাডা। কানাডায় ক্রিমিনাল কোড অনুযায়ী যদি কেউ জাদু বা ভূত তাড়ানো ভবিষ্যৎবাণী করতে পারে বলে দাবি করে তবে সেটা আইনত দণ্ডনীয় অপরাধ। আইনে বলা হয় প্রতারণার উদ্দেশ্যে ম্যাজিক বা ফরচুন ট্রোলিং একদম সম্পূর্ণভাবে নিষিদ্ধ। যদি কেউ বিনোদনের জন্য ম্যাজিক দেখায় তবে সেটা কোনো সমস্যা নয়, কিন্তু যদি কেউ বলে আমি তোমার ভবিষ্যৎ দেখব এবং তার মাধ্যমে যদি সে টাকা নেয় তাহলে সেটি আইনত দণ্ডনীয় অপরাধ। কল্পনা করুন বাংলাদেশে যদি এই নিয়ম চালু হয় তাহলে কতজনের আকাশ ভরা তারা মারা সারা হয়ে যাবে। আমেরিকা। আমেরিকার প্রতিটি রাজ্যের নিজস্ব কিছু আইন আছে, আর সেগুলো সত্যিই অবাক করার মতো। যেমন আলাবামায় গির্জায় নকল ঘোপ পরে আপনি ঢুকতে পারবেন না, কেননা নকল ঘোপ পরলে মানুষকে অনেক ক্ষেত্রে হাস্যকর এবং কৃত্রিম দেখায়। এছাড়া ফ্লোরিডায় রোববার বিকেল 4টার পর কারো সামনে আপনি নাচতে পারবেন না, যদি আপনি এই কাজ করে ফেলেন তাহলে সেটি আপনার জন্য আইনত দণ্ডনীয় অপরাধ। এবং ক্যালিফোর্নিয়ায় একটি অদ্ভুত আইন রয়েছে, রাতে যদি আপনার প্রতিবেশী ফ্লোরে ভ্যাকিউম ক্লিনার চালায় তাহলে আপনি তার বিরুদ্ধে মামলা করতে পারবেন। কারণ হিসেবে বলা হয়েছে ভ্যাকিউম ক্লিনারের কারণে প্রতিবেশীদের ঘুমে সমস্যা হয়, তাই তারা মামলা করতেই পারে।
আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও, এবং আজকের এই ভিডিওতে সবচেয়ে অদ্ভুত আইন নিয়ম কানুন মনে হয়েছে কোনটি তা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।